তো সবাইকে গুড মর্নিং। আমি হচ্ছে সমীর, Rojgar with Semir তোমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো WBP পরীক্ষার জন্য তোমাদের বিগত বেশি দিনের সময় নেই, ঠিক আছে? ডিসেম্বর তোমাদের 30 তারিখে পরীক্ষা, এই জন্য তোমাদের আমি একটা সিরিজ নিয়ে আসছি যেটা তোমাদের ইতিহাস থেকে হবে, ঠিক আছে? এখানে তোমাদের যে সমস্ত সিরিজগুলো চলবে তোমরা প্রতিদিন ক্লাসগুলোকে নাও এবং রিভিশন করো, কারণ এই জিকে জিএস সিরিজটা তোমাদের কিন্তু এক্সামে 100% কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তো সেগুলো হচ্ছে বিভিন্ন যেসব আমাদের দেশের মধ্যে যে মুদ্রাগুলি আছে সেই মুদ্রাগুলির আমরা সেই জিনিসটা দেবো, বিভিন্ন দেশের ও রাজ্যের মুদ্রা এবং তালিকা। যেরকম ভারত দেশ, দেশের রাজধানী কোথায়, তার মুদ্রা মানে টাকাটা যেটা কী বলে, যেটা যেমন ভারতে হচ্ছে নিউ দিল্লি রাজধানী, তার হচ্ছে রুপিয়া বলা হয়। পাকিস্তান হচ্ছে ইসলামাবাদ, যেটাকে রুপিয়া বলা হয়। হচ্ছে শ্রীলঙ্কা হচ্ছে কম্বো, সেটাকে রুপিয়া বলা হয়, ঠিক আছে? এরপরে তারপরটা দেখবো, তারপরে হচ্ছে নেপাল, নেপালের রাজধানী কোথায়? কাঠমান্ডু, সেটাও কিন্তু রুপিয়া বলা হচ্ছে, ঠিক আছে? তারপর হচ্ছে মালদ্বীপ, মালদ্বীপের রাজধানী কোথায়? মালে, সেটা কিন্তু রুপিয়া বলতে হয়, ঠিক আছে? হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার রাজধানী কোথায় হচ্ছে জাকার্তা, এর রাজধানী হচ্ছে জাকার্তা, এটা কিন্তু রুপিয়া বলা হয়। তারপর বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা, ঠিক আছে? এটা তো কিন্তু সবাই কমন, এটা কিন্তু সবাই জানো, বাংলাদেশের রাজধানী ঢাকা, এটা কিন্তু টাকা বলা হয়, এখানে রুপিয়া বলা হয়, এখানে টাকা বলা হয়, ঠিক আছে? তারপর হচ্ছে ইরাক, ইরাকের রাজধানী কোথায়? বাগদা, এটা হয়তো তোমরা জানো না, কিন্তু আজ থেকে তোমরা জানো এটা বাগদা, কিন্তু এখানে এটাকে রুপিয়া, এটাকে কী বলে? দিনা বলা হয়, মানে এখানে টাকা বলা হয়, এখানে কী বলে? দিনা বলা হয়, ঠিক আছে? তারপর হচ্ছে নেক্সটটাকে দেখবো, নেক্সট হচ্ছে কুয়েত, কুয়েতের রাজধানী কোথায়? কুয়েতে, কুয়েতের রাজধানী কোথায়? কুয়েতে, কুয়েতের রাজধানী, এটাকে দিনা বলা হয়, এখানে কিন্তু দিনা বলা হয়। তারপর হচ্ছে জর্ডন, জর্ডনের রাজধানী কোথায়? আয়ুষ্মান, আয়ুষ্মান, এটাকে কি দিনা বলা। তারপর হচ্ছে সার্বিয়া, সার্বিয়ার রাজধানী কোথায়? বেলগ্রেড, সার্বিয়াতে রাজধানী কোথায়? বেলগ্রেড, এটাকে কি দিনা বলা, ঠিক আছে। হচ্ছে মায়ানমার, মায়ানমার রাজধানী হচ্ছে কোথায়? নাই পিদো, এটাকে কী বলা হয়? কেতা বলা হয়, ঠিক আছে। उसके আফগানিস্তান, আফগানিস্তান রাজধানী হচ্ছে কোথায়? কাবুল, এটা কিন্তু সবাই জানো, ঠিক আছে? আফগানিস্তান হচ্ছে কাবুল, এটাকে কী হচ্ছে আফগানি বলা হচ্ছে। এখানে যদি তোমাদের দিয়ে দিল রুপিয়া, টাকা, দিনা, তোমরা কিন্তু আফগানি বলবো, কিন্তু আফগানিস্তানকে আফগানি, এটা মনে রাখা একটা ইচ্ছে। তারপর হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়ার যে রাজধানী সেটা হচ্ছে কোথায়? কুয়ালা লামপুর, কুয়ালা লামপুর হচ্ছে কার রাজধানী? হচ্ছে মালয়েশিয়ার রাজধানী, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট দেখবো, এটাকে কী বলা হচ্ছে? রিন্তি বলা হয়, রিঞ্চি বলা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সটটাকে দেখবো, নেক্সট হচ্ছে জাপান, জাপানের রাজধানী সবাই জানে যে জাপানের রাজধানী কথা হচ্ছে টোকিও, জাপানের রাজধানী টোকিও, এটাকে বলা হয় ইনেক বলা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানী হচ্ছে কোথায়? হ্যানক, ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানক, এখানে কি টাকা বলা হয়, এখানে একটু ঢং বলা হয়, কী বলছে? তারপর হচ্ছে ভিয়েতনামের একটু ঢং বলা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে ভুটান, ভুটানের রাজধানী কথা হচ্ছে থিম্পু, ভুটানের রাজধানী কথা হচ্ছে, ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, এটাকে বলা হয় গুলটাম, এটাকে এটা টাকা বলে, এটাকে টাকা বলে, রুপিয়া বলে, এটাকে গুলটাম বলা হয়, ঠিক আছে? এই জিনিসটা তোমরা রাখবা। তারপরে চীনের রাজধানী কথা হচ্ছে বেলজিয়াম, চীনের রাজধানী কথা বেলজিয়াম, এটাকে বলা হচ্ছে ইয়াকান বলা হয়, ঠিক আছে? उसका হচ্ছে মিশর, তোমাকে বলছে মিশরের রাজধানী, মিশরের যে রাজধানী সেটা হচ্ছে কোথায়? কারো। মিশরের রাজধানী হচ্ছে কারো। এখানে কি রুপিয়া বলা হয়, টাকা বলা হয়, কি বলা হয় মুদ্রাকে? তো তোমরা কি বলা, পাউন্ড বলা হয়, এটা পাউন্ড বলা হয়, কি বলা হয়? পাউন্ড বলা হয়, ঠিক আছে? তারপর যে নেক্সট দেখবো, নেক্সট হচ্ছে তোমাদের নেক্সট যেটা আছে আইসল্যান্ড, আইসল্যান্ডের রাজধানী কোথায়? ডাবলিন, আইসল্যান্ডের কোথায়? ডাবলিন। এখানে কিন্তু পাউন্ড চলে, এখানে টাকা চলে না, ঠিক আছে? তারপরে সিরিয়ার রাজধানী কোথায়? দামেস্ক, এখানে কিন্তু পাউন্ড চলে, ঠিক আছে? তারপরে চলে আসবো নেক্সট পেজে। নেক্সট পেজে তোমরা দেখতে পাচ্ছ যে ইংল্যান্ডের রাজধানী কথা হচ্ছে লন্ডন, ঠিক আছে? এখানে কিন্তু রুপিয়া চলে, এখানে টাকা চলে, এখানে পাউন্ড বা স্টার্লিং চলা হয়, ঠিক আছে? তারপরে নেক্সট তাকার রাজধানী কথা হচ্ছে দুহা। এখানে কি হচ্ছে? এখানে কি রিয়াল চলে, রিয়াল চলে, ঠিক আছে? তারপরে সৌদি আরব, সৌদি আরবের রাজধানী কোথায়? এটা কিন্তু কোশ্চেন তোমরা জানতে পারছো যে সৌদি আরবের রাজধানী কোথায়, তো সেটা হচ্ছে রিদা। সৌদি আরবের রাজধানী কোথায়? রিদা হচ্ছে, এখানে কিন্তু রিয়াল চলে। হচ্ছে কোয়েম্বাটোর রাজধানী কোথায়? নমপেন, এখানে কিন্তু রিয়াল ছিল, ঠিক আছে? তারপর ব্রাজিলের রাজধানী কথা হচ্ছে বার্সেলি, এখানে কিন্তু রিয়াল ছিল, ঠিক আছে? ওমানকার রাজধানী কথা হচ্ছে মাক্কাট, এখান থেকে কিন্তু রিয়াল ছিল, ঠিক আছে? তারপরে নেক্সট দেখবো, নেক্সট হচ্ছে ইরানের রাজধানী কথা হচ্ছে ইরানের তেহরান, ইরানের রাজধানী হচ্ছে তেহরান, এটা কি এখানে কিন্তু রয়্যাল ছিল, ঠিক আছে? তারপর হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী কথা হচ্ছে সিওল, দক্ষিণ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল, এখানে কিন্তু অং চলে, এখানে টাকা পয়সা চলে, এখানে কিন্তু অং, এটা কি বলে অং বলা হয়, ঠিক আছে? তারপর হচ্ছে উত্তর কোরিয়ার রাজধানী হচ্ছে পিং অং, যেখানে তোমরা অং দেখতে পাচ্ছ সেখানে থেকে অং লাগা যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে হার্নির রাজধানী কথা হচ্ছে বুদা ক্যাপসেট, এখানে কিন্তু ফস্টন চলে, ঠিক আছে? ফস্টন চলে, ঠিক আছে? আর্জেন্টিনার রাজধানী কোথায়, ঠিক আছে? আর্জেন্টিনাতে তোমাদের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? আর্জেন্টিনার রাজধানী কোথায়? বুয়েনোস আইরেস, বুয়েনোস আইরেস এর রাজধানী, এখানে বলছে পেসো চলে, এখানে পেসো, এখানে পেসো চলে, ঠিক আছে? মেক্সিকো রাজধানী কোথায়? মেক্সিকো সিটিতে, মেক্সিকো রাজধানী কোথায় আছে? মেক্সিকো সিটিতে আছে, ঠিক আছে? তারপর এখানে কি পেসো চলে, ঠিক আছে? তারপরে কলম্বিয়ার রাজধানী কোথায়? বাগোটাতে, কলম্বিয়া, এখানে কিন্তু পেসো চলে, ঠিক আছে? তারপরে ফিলিপিন্স রাজধানী কোথায়? ম্যানিলা, এখানে কিন্তু পেরো চলে, ঠিক আছে? তারপর নেক্সট হচ্ছে, নেক্সট তোমার হচ্ছে উগ্র রাজধানী কোথায়? মন্টেভিডিওতে, এখানে কিন্তু পেসো ছিল, ঠিক আছে? তারপরে চিলির রাজধানী কথা হচ্ছে সাইডো ইয়োগা, এখানে কিন্তু পিরি ছিল, ঠিক আছে? তারপরে রাশিয়ার রাজধানী কথা মস্কো, রাশিয়ার রাজধানী কথা হচ্ছে মস্কো, এখানে কিন্তু রুবেল চলে, এখানে টাকা পয়সা চলে, এখানে কিন্তু রুবেল চলে, ঠিক আছে? তারপরে সুইজারল্যান্ডের রাজধানী কথা হচ্ছে বানটা চলে, তারপর এখানে কিন্তু চলে সুইফার চলে, ঠিক আছে? পেরুর রাজধানী কথা হচ্ছে পেরুর রাজধানী কথা লিমা, পেরুর রাজধানী কথা হচ্ছে লিমা, এটা তুমি অবশ্যই কিন্তু তোমার কিতাব থেকে পড়ছো যে পেরুর রাজধানী কথা হচ্ছে লিমা, ঠিক আছে? তারপর হচ্ছে নেক্সট কোশ্চেন দেখে নেবো। নেক্সট কোশ্চেন তোমাদের সামনে চলে আসতেছে। নেক্সট যে রাজধানীটি দেখবো সেই রাজধানীটির নামটাকে আমরা দেখবো।
নেক্সট যে তোমাদের রাজধানীটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ভেনেজুয়েলান, ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস, ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। এখানে কিন্তু বলি ভার ছিল, ঠিক আছে। তারপরে নেক্সট মস্কো, মস্কো রাজধানী কথা হচ্ছে রাবাত, মস্কো রাজধানী কোথায়? রাবা, মস্কো রাজধানী কোথায়? রাবা। उसको হচ্ছে এটা এখানে কি হচ্ছে দিন দিন হাম ছিল, ঠিক আছে। उसको হচ্ছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের রাজধানী হচ্ছে হেলসিরি, হেলসিরি। এখানে কিন্তু মক্কা, এর রাজধানী কোথায়? মাকড়া, এর রাজধানী কথা হচ্ছে মাকড়া, ঠিক আছে, মাকড়া। उसको হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর রাজধানী কথা সিঙ্গাপুর, এখানে কিন্তু ডলার ছিল, ঠিক আছে, সিঙ্গাপুর কিন্তু ডলার ছিল, টাকা পয়সা কিছু না। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার রাজধানী কথা হচ্ছে কানবেরা, কানবেরা, এখানে কিন্তু ডলার ছিল, ঠিক আছে। তারপরে নেক্সট পেজ চলে যাবো। নেক্সট পেজ তোমরা দেখতে পাচ্ছ যে তোমার সামনে চলে আসে এই রাজধানী হচ্ছে জিম্বারো, জিম্বারো, জিম্বারো রাজধানী কথা হচ্ছে হারে, এর রাজধানী হচ্ছে হারে, এখানে কিন্তু ডলার ছিল, ঠিক আছে। তারপর যে নেক্সট হচ্ছে এই যে তিনটা জায়গায় কিন্তু ডলার ছিল, সেটা হচ্ছে কানাডা কিন্তু ডলার ছিল, ঠিক আছে, কানাডা ডলার ছিল। নিউজিল্যান্ডে কিন্তু ডলারে ছিল। এখানে কানাডার রাজধানী কথা হচ্ছে অক্সিয়া, অক্সিয়া কানাডার রাজধানী, আর নিউজিল্যান্ডের রাজধানী হচ্ছে অক্সিলিয়টং এর রাজধানী। তারপর হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানী হচ্ছে কোথায়? ব্যাংকক। এখানে কিন্তু টাকা চলে, এখান থেকে এখানে কি চলে? বাহাত চলে, এখানে কিন্তু বাহাত চলে। उसको হচ্ছে আর্জেন্টিনা, আর্জেন্টিনার রাজধানী কথা হচ্ছে কাবুল, আর্জেন্টিনার রাজধানী হচ্ছে কাবুল, এখানে কিন্তু নাইরাক চলে, ঠিক আছে। उसको তো জর্জিয়া, জর্জিয়া রাজধানী হচ্ছে কোথায়? তিবলিস, জর্জিয়ার রাজধানী হচ্ছে তিবলিস, এখানে কি চলে? রিলা চলে, ঠিক আছে। তারপর যে নেক্সটটাকে দেখে নেবো। নেক্সট হচ্ছে তোমাদের সামনে দেখতে পাচ্ছ ইতালি, ইতালির রাজধানী হচ্ছে রোম, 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 এখানে কিন্তু টাকা চলে, এখান থেকে লীলা চলে, ঠিক আছে। হচ্ছে তুর্কি, তুর্কি রাজধানী কথা হচ্ছে আস্কোরা, এখান থেকে লীলা চলে, ঠিক আছে। হচ্ছে পারগুল, পারগুলের রাজধানী হচ্ছে কোথায়? পারগুলের রাজধানী হচ্ছে আনসুইয়া, আনসুইয়া, এখানে কিন্তু কী চলে? গুয়া রানি চলে, ঠিক আছে। তারপরে নেক্সট হচ্ছে ইরাইলেস, ইরাইলেসের রাজধানী কোথায় হচ্ছে জুলু জামেস, ঠিক আছে। এখানে কিন্তু সাইকেলস চলে, ঠিক আছে। নরওয়ে, নরওয়ে, নরওয়ে রাজধানী কোথায় হচ্ছে? আসলো, নরওয়ে রাজধানী হচ্ছে আসলো, এখানে কিন্তু টাকা চলে, এখানে কি চলে? নরকোজিয়া কোরিয়া চলে, ঠিক আছে। তারপর নেক্সট দেখে নেবো। নেক্সট তোমাদের সামনে হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের রাজধানী কোথায় হচ্ছে? স্টকহোম, স্টকহোম এর রাজধানী, এখানে কিন্তু টাকা চলে, এখানে কি কোনা চলে, ঠিক আছে। उसका जो প্যালন্টের রাজধানী হচ্ছে কোথায়? ওয়েস্টরম, ওয়েস্টরম, এখানে কিন্তু জলিডি চলে। তারপরে পর্তুগাল, পর্তুগালের রাজধানী কথা হচ্ছে সিবস, এখানে কিন্তু ইউরোপ চলে, ইউরোপ চলে, ঠিক আছে। অস্ট্রেলিয়া এর হচ্ছে রাজধানী ভিয়েতনাম, এখানে কিন্তু ইউরো চলে, ঠিক আছে। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, এখানে কিন্তু ইউরো চলে, ঠিক আছে। उसके বেলজিয়াম, বেলজিয়ামের রাজধানী হচ্ছে বালসেন, এখানে কিন্তু ইউরো চলে, ঠিক আছে। সব জায়গায় কিন্তু ইউরোগুলো চলে, ঠিক আছে। তারপর নেক্সট দিকে হলো গ্রিকস, গ্রিসকে রাজধানী কোথায়? অ্যাস্থেসেন, অ্যাস্থেসেন, এখানে কিন্তু ইউরো চলে। उसको নেদারল্যান্ডের রাজধানী কোথায়? আস্ট্রম আশ্রম রোডামক, এখানে কিন্তু ইউরো ছিল, ঠিক আছে। তারপর হচ্ছে স্পেনের রাজধানী কত হচ্ছে মাদিস, এখানে কিন্তু ইউরো ছিল, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যতগুলো রাজধানী তোমাদের সমস্ত দেশের রাজধানী যতগুলো নাম ছিল সমস্তগুলো তোমাদেরকে আমি দেখা দিলাম, ঠিক আছে। এখানে যতগুলো তোমাদের দেশের নাম রাজধানী ছিল সমস্ত বিভিন্ন যতগুলো আছে, এর বাইরে কোনো দেশের রাজধানী তোমাদের আর পরীক্ষা কিন্তু পোছা যাবে না WB এক্সামে। তো তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা পিডিএফটা পাই যাবে। চ্যানেলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের 30 তারিখে যে এক্সামটা তোমরা কোন জায়গায় পড়ছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। চলো দেখা হবে আগে নেক্সট ক্লাসে। তো ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।